আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই তো কালকে অনেক দিন ধরে আর কি বড় ভিডিও দেওয়া হয় না কোনো। তো যাই হোক, <clears throat> আপনাদের ভাইয়া কালকে রাত্রে আর কি বাজার করছিল, দুইটা মিডিয়াম সাইজের ইলিশ মাছ কিনছিল আর বেগুন আরও কিছু সবজি। তো এইখানে আর কি সিমের বিচি কিনছে আজকে। বেগুন দিয়ে আর আলু দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। তো যাই হোক, এখানে ধনিয়া পাতা নেছে, সিমের বিচি নেছে, আর বিচিওয়ালা সিমটাও নেছে। আর এখানে বেগুন নিয়ে নিছি আমি, 5টা বেগুন নিলাম। আর এখানে দুইটা আলু ধুয়ে নিলাম। আলুতে নতুন আলু তো অনেক বালু থাকে। তো যাই হোক, আমি এখানে এই যে কেটে নিচ্ছি বেগুনগুলা। আর বেগুনগুলো খুব ভালো ছিল, ফ্রেশ একেবারেই। কাটতে আমার ভালোই লাগতেছিল বেগুনগুলো। আর এইখানে হলো আমি এই যে তুলে নিচ্ছি আর কি, পানিতে ভিজিয়ে দিচ্ছি। বেগুন কালো হয়ে যায় এমনি পানি না দিলে। তো যাই হোক, এখানে এই যে পোকা আর কি, একটা বেগুনে পোকা পাইছি, তো ওইটা আর কি কাইটে পরিষ্কার করে নিলাম। আর এখানে আলু দুইটা আমি কাইটে নিচ্ছি। আর আমার ওই ছোট বাচ্চাটা পাশে বসে ও কত কথা যে করছে। যাই হোক, কাটা হয়ে গেছে আমার। এই আমি মাছগুলো ভালোভাবে আর কি ধুয়ে নিচ্ছি এখানে। আপনাদের ভাইয়া রঙ্গ ইলিশ মাছের পছন্দ করে, তো যাই হোক ও খাইতে চায়, তো অনেক বালি বেশি অতিরিক্ত। তো যাই হোক, আমি কোনো রকম একটু পরিষ্কার করে নিছি আর কি, মানে অল্প একটু নিছি, পুরো রঙ্গই আর কি ফেলানো গেছে। এটা বালি থাকে যেহেতু তরকারি বালি হয়ে যাবে। তারপরে এখানে আমি মাথাটা আর কি মাছ কাটাই নিয়ে আসছে, তো তারা তো আর বোঝে না আসলে কিভাবে কাইটে দেবে। যাই হোক, এনে আমি ইয়েটা ফুলটা ফেলাই দিলাম মাছের, অনেক বেশি বালি থাকে এই জন্য খাই না ফুল। তো মাছগুলো আমি ধুয়ে নিলাম এখানে, আর রঙ যতটুকু আর কি নেওয়া যায় নিলাম। এখানে একটু জিরা আর ধনিয়া বাইটে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটলাম। এবার আমি তরকারিটা বসাই দিচ্ছি। এখানে সরিষা তেল দিলাম, লবণ, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আমি।
আলুগুলো আমি দিয়ে দিলাম, যেহেতু বেগুন দিয়ে রান্না করতেছি তরকারি, আলু সহজে সেদ্ধ হইতে চায় না, আবার নতুন আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো যাই হোক, তারপরে আমি পেঁয়াজের সাথে দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে হলুদ আর মরিচ দিলাম, জিরা বাটার ধনিয়া বাটা তো দিলাম, একটু পানি দিলাম এখানে। আর আমি ইলিশ মাছে হয়েছে রসুন আদাইগুলো খাই না, মানে যখন আর কি ইলিশ পোলাও করি তখন আবার দেই।
এটা খুলে দাও, এটা খুলে দাও, এটা খুলে আ ও এ আ ও এ I
দাও। তো মাছগুলো আমি কষাই নিচ্ছি।
B T T I T T
আর কষানো হয়ে গেছে, তুলে নিচ্ছি মাছগুলো, আমি আলুটা রেখে দিচ্ছি।
T T T
এরপরে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি এখানে। বেগুনগুলো দিয়ে আমি কষাই নেব। আর এনে আমি গরম পানি দিয়ে দিচ্ছি আর এক চুলায় অল্প করে।
লাইট লাইট। আচ্ছা আচ্ছা।
তো গরম পানি দিয়ে আমি এবার মাছগুলো সব আবার দিয়ে দিচ্ছি এখানে। না ভাইজে কিন্তু এইভাবে ঝোল ঝোল করে রান্না করলে ইলিশ মাছ কিন্তু বেশি মজার হয়। আর এখান থেকে আমি একটু ধনিয়া পাতা কাইটে নিচ্ছি, কাইটে নিয়ে আর কি দিয়ে দিচ্ছি এখানে।
তোকে ভেতরে নিয়ে যায়, তোকে ভেতরে নিয়ে যায়।
আর এখানে ধনিয়া পাতা দিচ্ছি। একটু মাখা মাখা ঝোলেই রাখবো আমি। কিছু ইলিশ মাছ রান্না করলাম, আর কিছু দুই বেলার জন্য আরও তুলিয়ে রাখলাম, মানে দুই দিন আর কি রান্না করা যায়। তো মাছ আমার হয়ে গেল, যে বাটিতে আমি ঢেলে নিলাম।